কারফিউ দিয়ে গুলি চালানোর পরিকল্পনা। এই অভিযোগে যাদের নাম সবচেয়ে বেশি আলোচিত, সেই সালমান এফ রহমান ও আনিসুল হক নিয়ে এল নতুন তথ্য। আইনজীবীর দাবি, ঘটনার দিন তাদের ফোনে একবারও কথা হয়নি। তাহলে এই অভিযোগ কতটা শক্ত? জানুন বিস্তারিত এই প্রতিবেদনে। আরও জানবেন, বাংলাদেশের ইতিহাস পাঠে বড় পরিবর্তন। নতুন পাঠ্যবইয়ে উঠে এল স্বাধীনতার ঘোষক হিসেবে মেজর জিয়াউর রহমানের নাম। ২৬ মার্চ স্বাধীনতার ঘোষণা, ২৭ মার্চ শেখ মুজিবুর রহমানের পক্ষে পুনরায় ঘোষণা। এনসিটিবির নতুন বইয়ে এমন তথ্য প্রকাশে শুরু হয়েছে দেশজুড়ে আলোচনা। ইতিহাস নতুনভাবে লেখা হচ্ছে, এরপরে জানবেন। মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের উত্তাপ। সিরিয়ার ভূগর্ভস্থ সামরিক স্থাপনায় যৌথ বিমান হামলা চালিয়েছে ফ্রান্স ও যুক্তরাজ্য। লক্ষ্যবস্তু কেন ভূগর্ভে? কি বার্তা দিতে চায় এই দুই ইউরোপীয় শক্তি? এই হামলা কি বড় সংঘাতের ইঙ্গিত? জানুন বিস্তারিত এই প্রতিবেদনে। সে সাথে জানবেন, বিশ্ব রাজনীতিতে ভয়াবহ সতর্কবার্তা। আমরা যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধে আছি কি এমন বিস্ফোরক ঘোষণা দিলেন ইরানের প্রেসিডেন্ট। এটি কি সরাসরি যুদ্ধের ইঙ্গিত, নাকি কূটনৈতিক সংঘাত এখন নতুন পর্যায়ে? মধ্যপ্রাচ্য কি আরও বড় যুদ্ধের দিকে এগোচ্ছে? এইদিকে জানবেন। নির্বাচন ঘিরে আবারও উত্তপ্ত মন্তব্য। পরিবেশ দেখে মনে হচ্ছে লাঠিসোঁটা নিয়ে মারামারি করতে যেতে হবে কি এমন বিস্ফোরক কথা বললেন আনিসুল। এই মন্তব্য কি হতাশার বহিঃপ্রকাশ, নাকি নির্বাচন পরিস্থিতি নিয়ে বড় কোনো আশঙ্কার ইঙ্গিত? রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা। জানুন বিস্তারিত এই প্রতিবেদনে। আরও জানবেন, রাজনীতির গণ্ডি পেরিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া এক নাম খালেদা জিয়া। এই মন্তব্য করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কেন তিনি বললেন খালেদা জিয়া এখন আর শুধু একজন রাজনৈতিক নেত্রী নন? কি এমন অবদান যা তাকে মানুষের হৃদয়ের নেতা বানিয়েছে? সে সাথে জানবেন, নির্বাচনের আগে কি দেশ আবার সহিংসতার দিকে যাচ্ছে? ভয়ঙ্কর আশঙ্কার কথা জানালেন বিএনপির নেতা হাফিজ। তিনি বলছেন, ক্ষমতা ধরে রাখতে আওয়ামী লীগ আরও হত্যাকাণ্ড চালাতে সচেষ্ট হতে পারে। এই মন্তব্যে নতুন করে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা। ঠিক কি বললেন হাফিজ? শুনুন বিস্তারিত। সংবাদ শেষে জানবেন, ভারত বাংলাদেশ সম্পর্কের রাজনীতিতে নতুন উত্তেজনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি সরাসরি আহ্বান জানালেন আসাদুদ্দিন ওয়াইসি। তার দাবি, শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানো হোক। এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। কেন এমন আহ্বান ওয়াইসির? এই ছিল আজকের সংক্ষিপ্ত সংবাদের শিরোনাম। সংবাদটি কোথা থেকে দেখেছেন এবং কেমন লাগল, দেখতে দেখতে আপনার মূল্যবান মতামত কমেন্টে আমাদের জানান। এখন দেখুন বিস্তারিত।
কারফিউ জারি করে গুলি চালানোর পরিকল্পনা সংক্রান্ত আলোচিত অভিযোগে নতুন মোড় নিয়েছে বিষয়টি। সালমান এফ রহমান ও আনিসুল হকের পক্ষে আইনজীবী গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন। আইনজীবীর দাবি অনুযায়ী, অভিযোগে উল্লেখ করা নির্দিষ্ট দিনে সালমান এফ রহমান ও আনিসুল হকের মধ্যে কোনো ফোনালাপ হয়নি। মোবাইল কল রেকর্ড বিশ্লেষণ করেই এই তথ্য সামনে আনা হয়েছে বলে জানান তিনি। তার বক্তব্যে বলা হয়, যেসব অভিযোগে পরিকল্পনার কথা বলা হচ্ছে, তার সঙ্গে ফোনালাপের কোনো প্রমাণ পাওয়া যায়নি। আইনজীবীর মতে, তথ্যপ্রমাণ যাচাই না করে এমন গুরুতর অভিযোগ তোলা হলে তা বিভ্রান্তি তৈরি করে। এদিকে এই দাবি নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে, ফোনালাপ না থাকার বিষয়টি মামলার গতিপথে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করবে তদন্তের পূর্ণাঙ্গ প্রতিবেদনের উপর। সব মিলিয়ে আইনজীবীর এই বক্তব্য কারফিউ ও গুলি চালানোর পরিকল্পনা সংক্রান্ত অভিযোগে নতুন প্রশ্ন এবং বিতর্কের জন্ম দিয়েছে। ২০২৬ শিক্ষাবর্ষের জন্য নতুন পাঠ্যবইয়ের অনলাইন সংস্করণ প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এনসিটিবি। এই নতুন বই প্রকাশের পর ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। এনসিটিবির প্রকাশিত ষষ্ঠ শ্রেণীর গি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় গি বইয়ে উল্লেখ করা হয়েছে, ১৯৭১ সালের ২৬ মার্চ মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেন। একই সঙ্গে বইটিতে আরও বলা হয়েছে, ২৭ মার্চ তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে পুনরায় স্বাধীনতার ঘোষণা দেন। এই তথ্য প্রকাশের পর রাজনৈতিক ও শিক্ষাবিদ মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে বলছেন, এটি মুক্তিযুদ্ধের ইতিহাসকে আরও বিস্তারিতভাবে তুলে ধরার একটি প্রয়াস। অন্যদিকে কেউ কেউ মনে করছেন, পাঠ্যবইয়ে এমন বিষয় যুক্ত করার আগে আরও বিস্তৃত ঐতিহাসিক ব্যাখ্যা প্রয়োজন। এনসিটিবি সূত্র বলছে, পাঠ্যবইটি গবেষণা ও বিদ্যমান ঐতিহাসিক দলিলের ভিত্তিতেই প্রস্তুত করা হয়েছে। তাদের দাবি, শিক্ষার্থীদের কাছে মুক্তিযুদ্ধের ঘটনাপ্রবাহ যথাযথভাবে তুলে ধরাই এই পরিবর্তনের মূল উদ্দেশ্য। সব মিলিয়ে নতুন পাঠ্যবইয়ে স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়াউর রহমানের উল্লেখ বাংলাদেশের ইতিহাস চর্চা ও রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সিরিয়ার পরিস্থিতি আবারও ভয়াবহ মোড় নিয়েছে। ফ্রান্স ও যুক্তরাজ্য যৌথভাবে সিরিয়ার একটি গুরুত্বপূর্ণ ভূগর্ভস্থ সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। ফরাসি ও ব্রিটিশ প্রতিরক্ষা সূত্রের দাবি, এই স্থাপনাটি দীর্ঘদিন ধরে অস্ত্র সংরক্ষণ ও গোপন সামরিক কার্যক্রমের জন্য ব্যবহার করা হচ্ছিল। বিশেষ করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন সংক্রান্ত অবকাঠামো সেখানে সক্রিয় ছিল বলে অভিযোগ। যৌথ বিবৃতিতে বলা হয়, এই হামলা ছিল নির্ভুল ও লক্ষ্যভিত্তিক, যাতে বেসামরিক ক্ষয়ক্ষতি এড়ানো যায়। তারা আরও জানায়, আন্তর্জাতিক নিরাপত্তার স্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে সিরিয়ার পক্ষ থেকে এই হামলাকে সার্বভৌমত্বের লঙ্ঘন বলে নিন্দা জানানো হয়েছে। সরকারি সূত্র বলছে, হামলায় কিছু অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
বিশ্লেষকদের মতে, এই যৌথ বিমান হামলা মধ্যপ্রাচ্যে নতুন করে শক্তির প্রদর্শন এবং পশ্চিমা জোটের কড়া বার্তা বহন করছে। সব মিলিয়ে সিরিয়ার ভূগর্ভস্থ স্থাপনায় এই হামলা আঞ্চলিক রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ইরানের প্রেসিডেন্টের এক কড়া বক্তব্যকে কেন্দ্র করে। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ইরান বর্তমানে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউরোপীয় শক্তিগুলোর সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িত। ইরানের প্রেসিডেন্টের ভাষায়, এই যুদ্ধ শুধু সামরিক নয়, বরং এটি অর্থনৈতিক, কূটনৈতিক, প্রযুক্তিগত এবং তথ্যযুদ্ধের সমন্বিত রূপ। তিনি অভিযোগ করেন, পশ্চিমা শক্তিগুলো দীর্ঘদিন ধরেই নিষেধাজ্ঞা, রাজনৈতিক চাপ এবং আঞ্চলিক উত্তেজনার মাধ্যমে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, ইরান আত্মরক্ষার অধিকার প্রয়োগ করছে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় কোনো আপোস করবে না। তার দাবি, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অস্থিরতা তৈরি করছে, আর ইউরোপীয় দেশগুলো সেই নীতিতে নীরব সমর্থন দিচ্ছে। এই বক্তব্যের পর আন্তর্জাতিক মহলে উদ্বেগ বেড়েছে। বিশ্লেষকদের মতে, ইরানের এই ঘোষণা কেবল রাজনৈতিক বক্তব্য নয়, বরং এটি চলমান সংঘাতের গভীরতাকেই প্রকাশ করছে। সব মিলিয়ে ইরানের প্রেসিডেন্টের এই মন্তব্য বিশ্ব রাজনীতিতে নতুন করে যুদ্ধের আশঙ্কা উস্কে দিয়েছে। নির্বাচনের পরিবেশ নিয়ে উদ্বেগজনক মন্তব্য করেছেন রাজনৈতিক নেতা আনিসুল। এক বক্তব্যে তিনি বলেন, বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের বদলে সংঘাতের দিকেই দেশ এগোচ্ছে। আনিসুলের ভাষায়, মাঠপর্যায়ে রাজনৈতিক কর্মীদের মধ্যে উত্তেজনা বাড়ছে, ভয়ভীতি ও চাপের অভিযোগও শোনা যাচ্ছে। তিনি দাবি করেন, নির্বাচনী পরিবেশ যদি এমনই থাকে, তাহলে সাধারণ মানুষের ভোটাধিকার নিশ্চিত করা কঠিন হয়ে পড়বে। তার এই মন্তব্যে রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সমর্থকদের মতে, তিনি বাস্তব পরিস্থিতির কথাই তুলে ধরেছেন। অন্যদিকে সমালোচকদের অভিযোগ, এমন বক্তব্য পরিস্থিতিকে আরও উত্তপ্ত করতে পারে। বিশ্লেষকদের মতে, এই মন্তব্য নির্বাচনী পরিবেশ নিয়ে একটি বড় প্রশ্ন তুলছে, ভোট কি আদৌ শান্তিপূর্ণ হবে? নির্বাচন কমিশন ও প্রশাসনের ভূমিকা নিয়েও নতুন করে আলোচনা শুরু হয়েছে। সব মিলিয়ে আনিসুলের এই বক্তব্য নির্বাচনের আগে দেশের রাজনৈতিক উত্তেজনাকে আরও স্পষ্ট করে তুলেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া রাজনীতির সীমানা ছাড়িয়ে সাধারণ মানুষের হৃদয় স্পর্শ করেছেন। এক বক্তব্যে তারেক রহমান বলেন, দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম, ত্যাগ ও সহনশীলতার মাধ্যমে খালেদা জিয়া আজ একটি প্রতীকে পরিণত হয়েছেন। তিনি বলেন, খালেদা জিয়ার নেতৃত্ব শুধু দলীয় রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং গণতন্ত্র, মানুষের অধিকার ও ন্যায়ের প্রশ্নে তিনি সবসময় অটল ছিলেন। তারেক রহমান আরও বলেন, অসুস্থতা ও নানা প্রতিকূলতার মধ্যেও খালেদা জিয়ার মানসিক শক্তি দেশের মানুষের কাছে অনুপ্রেরণা। তিনি দাবি করেন, আজও সাধারণ মানুষ খালেদা জিয়ার মুক্তি ও সুস্থতা কামনা করে।
এই বক্তব্যের মাধ্যমে তারেক রহমান স্পষ্ট করেছেন, খালেদা জিয়া কেবল বিএনপির নয়, তিনি বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের একটি আবেগের নাম। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বক্তব্য আসন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে দলীয় নেতাকর্মীদের উজ্জীবিত করার পাশাপাশি সাধারণ মানুষের আবেগকে নতুন করে নাড়া দিয়েছে। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গুরুতর আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির শীর্ষ নেতা হাফিজ। তিনি বলেছেন, নির্বাচন যত ঘনিয়ে আসবে, ক্ষমতাসীন আওয়ামী লীগ তত বেশি দমনপীড়ন ও হত্যাকাণ্ডে জড়াতে পারে। এক বক্তব্যে হাফিজ অভিযোগ করেন, অতীতের অভিজ্ঞতা থেকেই বোঝা যায়, নির্বাচনের আগে বিরোধী দল ও মত দমনে সহিংস পথ বেছে নেওয়া হয়েছে। তিনি বলেন, বিরোধী কণ্ঠ রোধ করতে গুম, খুন ও মামলা এখন রাজনৈতিক কৌশলে পরিণত হয়েছে। হাফিজ আরও দাবি করেন, দেশের জনগণ একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায়, কিন্তু বর্তমান পরিস্থিতি সেই সম্ভাবনাকে প্রশ্নবিদ্ধ করছে। তিনি আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যদি নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত না হয়, তবে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বক্তব্য নির্বাচনপূর্ব উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে এবং রাজনীতিতে নতুন করে সংঘাতের শঙ্কা তৈরি করছে। ভারতের প্রভাবশালী রাজনীতিক ও অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর আহ্বান জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রতি। এক বক্তব্যে ওয়াইসি বলেন, বাংলাদেশের রাজনৈতিক সংকট ও গণতান্ত্রিক পরিস্থিতির দায় এড়ানো সম্ভব নয়। তিনি দাবি করেন, শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে যে উত্তেজনা ও সহিংসতা তৈরি হয়েছে, তার জবাবদিহি হওয়া প্রয়োজন। ওয়াইসি আরও বলেন, ভারত যদি সত্যিই প্রতিবেশী দেশের গণতন্ত্র ও মানবাধিকারকে সম্মান করে, তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণের মুখোমুখি হওয়ার সুযোগ দিতে হবে। এই বক্তব্যের পর ভারত ও বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশ্লেষকদের মতে, ওয়াইসির এই মন্তব্য শুধু অভ্যন্তরীণ ভারতীয় রাজনীতির অংশ নয়, বরং আঞ্চলিক কূটনীতিতেও নতুন চাপ তৈরি করতে পারে। এ বিষয়ে এখনও ভারত সরকার বা আওয়ামী লীগের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি।